লাইলাতুল নিসব মিন শাবান মাসের 14 তারিখে যখন সন্ধ্যা হয়ে যায় মাগরিবের আজান হয় তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল সৃষ্টির মাঝে দৃষ্টিপাত করেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের গুনাখাতাগুলো ক্ষমা করে দেন দুই শ্রেণীর মানুষ ছাড়া যারা এক নম্বরে শিরিক করবে দুই নম্বরে যারা হিংসা বিদ্বেষ অন্তরে পোষণ করবে তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না সুতরাং এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত এই হাদিসটি যে নাসির উদ্দিন আলবানী উনি কিন্তু এই হাদিসটাকে তিনি সহি বলেছেন এবং এই হাদিসটি সহি সনদে বর্ণিত হয়েছে এখন যারা বলেন সবে বরাত বলতে কিছু নাই তাহলে আপনি এই হাদিসটা কোথায় রাখবেন সুতরাং সবে বরাতে আপনি আমল করতে পারেন কোনো সমস্যা নাই তবে এখানে অনেকে বাড়াবাড়ি করছেন কেউ বলছেন হালুয়া রুটি খেতে হবে কেউ বলছেন যে রবীজি সাল্লি সাল্লামের মোবারক ভেঙে গিয়েছিল এই জন্য তিনি হালুয়া রুটি খেয়েছেন এজন্য হালুয়া রুটি বিতরণ করা মানুষের কাছে পৌঁছানো এরকম কোন সুন্না নবীজি সাল্লাহ ইসলামের দ্বারা প্রমাণিত নয় বুখারি মুসলিম আবুদাউ তিরমিজি নাসাই মতায় মালিক মতায় মোহাম্মদ সহ কোনো হাদিসের ভিতরে আপনি এরকম কোনো হাদিস পাবেন না যে নবীজি সাল্লাহ ইসলাম হালুয়া রুটি খেয়েছেন এবং মানুষের কাছে প্রচার করেছেন এই দিনে এরকম কোন সুন্না সাহাবিদের দ্বারাও প্রমাণিত নয় সুতরাং আমরা এটা থেকে বাড়াবাড়ি বেশি করব না তবে এই রাতে আপনি কি কি আমল করবেন আগামী দুই হাজার পঁচিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার পরে সন্ধ্যার পরে আপনি কি কি আমল করতে পারেন সবে পরাতের এক আমল হচ্ছে আপনি নফল নামাজ পড়বেন এখন নামাজের জন্য আপনি কি নিয়োগ করবেন এবং কত রাখাত নামাজ পড়বেন এটা হচ্ছে মুখ্য বিষয় অনেকে বলে সবে বরাতে অনেক নামাজ পড়তে হবে এবং প্রথম রাখাতে সুরাতুল কদর তেলাত করতে হবে পরের রাখাতে একশোবার সুরা এখলাস তেল করতে হবে এরকম নির্ধারিতভাবে কোনো সুরা নেই এবং নির্ধারিতভাবে কোনো নামাজের সংখ্যা নেই আপনি নফল নামাজ দুই করে যত বেশি পারবেন তত বেশি পড়বেন কি নিয়ত করবেন আমি সবে বরাতের নফল নামাজ আদায় করতেছি এটা বললে হবে শুধু নফল নামাজ আদায় করতেছি এটা বললে হবে আমরা অন্যান্য সময় যে নফল নামাজ পড়ি এভাবে আমরা নিয়ত করলেই আমাদের সেই নফল নামাজগুলো আদায় হয়ে যাবে সুতরাং নফল নামাজ আমরা বেশি বেশি করার চেষ্টা করবো কেননা এই রাতে আল্লাহ তালা অসংখ্য অগণিত মানুষের গুনা ক্ষমা করেন এবং আল্লাহ তালা রহমতের দৃষ্টি দিয়ে তাদের দিকে তাকার প্রত্যেকটা মাসলুকাতের দিকে তাকান রব্বুল আলমিন যাদের দিকে তাকাবেন একটু চিন্তা করে দেখেন তাদের ভাগ্য খুলে যাবে তাদের সকল বিপদাপদ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন সুতরাং এই রাতে আমরা বেশি বেশি হেফাজত করবো তবে দুঃখজনক হলেও সত্য এরাতে আমরা সিরিয়াল ধরে গোসল করে তারপরে মসজিদে ঢুকি সারারাত নফল নামাজ পড়ি কিন্তু ফজরের নামাজ অনেকে পড়ে না এরকম মুসল্লি সমাজ আছে না নাই এই সারারাত ধরে আপনি নামাজ পড়লেন কিন্তু ফজরের নামাজ পড়লেন না এই সারারাত নামাজ পড়ার জন্য যে আপনি সব পাবেন এই সওয়াবটুকু সব শেষ হয়ে যাবে যদি আপনি ফজরের নামাজ না পড়েন এজন্য ফজরের নামাজ হচ্ছে ফরজ আর রাতের বেলায় নামাজটা হচ্ছে নফল নামাজ সুতরাং এই নফল নামাজের জন্য আমরা সারারাত ধরে জেগে থাকি আর ফজরের সময় ঘুমিয়ে যাই এটা এমন হলো যে খুলে মতো হচ্ছে সুন্নাত আর লঙ্গি পরা ফরস আপনার সতর ঢাকা ফরস সুতরাং আপনি সেই ফরসটাকে খুলে আপনি পাগনি বাঁধতেছেন এই বিষয়ে খেয়াল করতে হবে নফল পড়তে হবে তার পাশাপাশি ফরস যাতে করে মিস না করে এই বিষয়ে খেয়াল রাখতে হবে তাহলে বরাতের এক নাম্বার আমল হচ্ছে আপনি নফল নামাজ পড়বেন নিয়ত করবেন আপনি নফল নামাজ করছেন সেই নিয়ত করবেন এটা করলেই হবে এবং দ্বিতীয় নাম্বার কত রাকাত পড়বেন দুই রাকাত দুই রাকাত পরে আপনি যত রাকাত পড়তে পারেন চার রাকাত পড়তে পারেন আট রাকাত পড়তে পারেন দশ টাকাত পড়তে পারেন বারো রাকাত পড়তে পারেন বিশ টাকাত পড়তে পারেন দুই রাকাত দুই রাকাত করে আপনি নামাজ পড়বেন এক নাম্বার আমার হচ্ছে আপনি নফল নামাজ পড়বেন দুই নাম্বার হচ্ছে আপনি তার পরের দিন রোজা রাখবেন কিনা নজি ইসাল্লা সাল্লাম প্রতি আরবি মাসের তেরো চোদ্দো পনেরো এই তিন দিন রোজা রাখতেন সুতরাং সেই হিসাব করে আপনি এই যে চোদ্দোই শাবান তারপরের পরের দিন পনেরোই শাবানে আপনি রোজা রাখতে পারেন কোনো সমস্যা নাই এই দিনে রোজা রাখলে একটি সুন্না তাদাই হবে এবং রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার গুনাখাতাগুলো ক্ষমা করে দিবেন তবে বাধ্যতামূলক নয় যে রাখতেই হবে না রাখলে আপনি গুণাগার হবেন বিষয়টা এমন নয় আপনি রাখতে পারেন রাখলে সব আছে সুন্ন আদায় হবে এবং আল্লাহ তালা আপনার আমল্লামে অসংখ্য সব দান করবেন সুতরাং দ্বিতীয় দিন দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আমাদেরকে নো রোজা রাখার জন্য আগে থেকে প্ল্যান করতে হবে তিন নাম্বার হচ্ছে এই রাতে আপনি বেশি বেশি করে জিকির করবেন দোয়া করবেন জিকির করবেন কারণ আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন এই রাতে আপনি জিকির করবেন বিশেষ করে ইস্তেফফার এর আমল বেশি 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 করবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়াtub ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল এই আমলটা আপনি বেশি বেশি করে করার চেষ্টা করবেন যত বেশি ইস্তেকফার করবেন তত বেশি আল্লাহ তালা আপনার খাতাগুলো ক্ষমা করে দেবেন এবং জিকিরের ভিতরে কোরআন আছে এবং আপনি সুবাহ আলহামদুলিল্লাহ করে করতে পারেন এবং চার নম্বর হচ্ছে আপনি দুরুদ শরীফের আমল বেশি বেশি করবেন কারণ নবীজির প্রতি পাঠ করলে ওই উন্নতের প্রতি নবীজি খুশি হন আল্লাহ সেই বান্দার প্রতি খুশি হয়ে যান বেশি বেশি করে দুরুদ পাঠ করবেন এবং পাঁচ নাম্বার হচ্ছে আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন এবং পরবর্তী সময়টা যাতে করে আপনি ভালো থাকতে পারেন এবং আল্লাহ তালা যাতে করে আপনার ভাগ্যে ভালো কিছু রাখেন এজন্য আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন কেননা দোয়া যখনই করবেন তখনই আপনি নিজেকে নত করবেন এবং আল্লাহর প্রতি আপনি ঝুঁকবেন এজন্যই আপনি বেশি বেশি করে দোয়া করবেন এই ক্ষেত্রে আমরা একটি দোয়ার কথা বলবো সেটা হচ্ছে যেই দোয়া করলে আপনার রিজিকের প্রশস্ততা বাড়বে আল্লাহ গুনা ক্ষমা করে দিবে দোয়াটি হচ্ছে আল্লাহ আহ ফিরলি দাম্বি ওয়াসিয়ানি ফি দারি ওবারি ফি রিস্তি আপনি আপনার প্রশস্ততা সম্পর্কে আপনার রিজিকের বরকত হিসাবে আপনি আল্লাহর কাছে দোয়া করছেন এভাবে দোয়া করলে আল্লাহ তালা মাফ করবেন রিজিকের ভিতরে প্রশস্ততা দান করবেন এই আমলগুলো আমরা সবে বরাতের রাতে আমল করার চেষ্টা করবো এবং যে কুসংস্কারগুলো আছে হালুয়া রুটি আতসবাজি ফুটানো এগুলো থেকে আমরা দূরে সরে আসবো আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করে